আসসালামু আলাইকুম। আমি একটু আগে এটিএম বুথে গেছিলাম টাকা তোলার জন্য, কালকে প্রোগ্রাম করব ভাবতেছি, আজকে কোনো প্রোগ্রাম করব না। আমার ডান পাশে একটু দেখাও শফিক, ইসলামী ব্যাংকে এটিএম বুথে আমি টাকা তুলছি একটু আগে চল্লিশ হাজার। আমার ভিডিও দেখতেছে সে, এখন দেখবো সে আমার ফেসবুক পেজ ফলো করছে কিনা। যদি সে আমার ফেসবুক পেজটা ফলো করা থাকে বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা থাকে, তাকে এক মাসের বেতন দিব। যদি সাবস্ক্রাইব করা না থাকে, ফলো দেওয়া না থাকে, তাহলে কিছু করতে পারবো না। হ্যাঁ, যে কোনো একটা থাকতে হবে। ওই যে সে দেখতেছে, আসেন একটু আমার সাথে। ভাই আসসালামু আলাইকুম, এদিকে আসেন, দেখি কি কি চলতেছে আপনার মোবাইলে।
ভিডিও দেখতেছি যে।
উনি আপনি কি করেন? আপনি
আমি সিকিউরিটি গার্ড চাকরি করি যে।
কি চলতেছে শফিক, কি চলতেছে একটু দেখাও তো,
ভাই, সাত হাজার টাকা দিলে হবে?
সাউন্ড একটু বাড়ান তো।
হ্যাঁ, সাত হাজার টাকা দিলে হবে?
আপনি আপনার মোবাইলের সাউন্ড একটু বাড়ান তো।
ভেবে চিন্তে বলেন, সাত হাজার টাকা দিলে হবে?
আমি এই যে শাকের গাড়ি একটা ফ্রি করছিলাম, ব্যবসার বিক্রি বাড়াবেন কিভাবে, তা আমার ভিডিও দেখেন মানে কখন থেকে?
অনেক কাল প- তিন চার দিন এসে দেখতেছি যে।
এর আগে দেখেন নাই?
যে না, এর আগে সামনে পরে দেখিনি যে।
আমি এটিএম বুথ থেকে বিশ হাজার বিশ হাজার চল্লিশ হাজার দুইবার তুলছি দুইটা এটিএম কার্ড থেকে, কারণ একটা এটিএম বুথে আপনার বিশ হাজার টাকার বেশি দেয় না। একটা একটা কার্ডে
বিশ বিশ হাজার কার্ড একদিনে পঁচিশ হাজার দেয়, মানে একবারে বিশ হাজার দেয়।
পঁচিশ হাজার দেয়। আমি একটা কার্ডে প্রথমবারে মারলাম হচ্ছে, একটু সাউন্ড বন্ধ করে দেন তো, আপনার পরীক্ষা হবে একটু পরে। একটা কার্ডে মনে হয় পঁচিশ হাজার টাকা দেয় না, আমি বিশ হাজার একবার মারছি, আমারে বিশ হাজার দিছে।
জি।
তারপরে আরেকবার মারলাম বিশ হাজার, বলতেছে আপনার একদিনের লেনদেন অতিক্রম হয়ে গেছে, এটা হয়ে গেছে।
অতিক্রম করছে জি।
তাহলে আমি আবার আমার ভাইয়ের অ্যাকাউন্টে টাকা নিয়ে গিয়ে ভাইয়ের কার্ড দিয়ে আবার টাকা তুললাম, টোটাল চল্লিশ হাজার। উনি এখানে বসে বসে এখানে বসে বসে আমার ভিডিও দেখতেছে, আমি ভিতর থেকে কিন্তু সাউন্ড শুনতেছি, আবার ভালো লাগতেছে। আবার আমি চলে আসতেছি, ভাই কিন্তু আমার চিনতে পারে না। আমাকে চিনছেন?
জি না, আমি ফলো করি না।
আমি টাকা নিয়ে টাকা নিতে গেছি, টাকা নিয়ে চলে আসতে, আবার আমার মুখটা এরকমই ছিল, এরকমও ছিল, আমার মুখটা এরকম এরকম ছিল মনে হয়, উনি চিনতেই পারে না। এখন আপনার জন্য একটা পরীক্ষা হচ্ছে, আপনার এই যে আমার ফেসবুক পেজটা যদি ফলো করা থাকে তাহলে আমি আপনাকে এক মাসের বেতন দিব। আপনার এক মাসের বেতন কত?
এক মাসের বেতন নয় হাজার টাকা দেয়।
আমি আপনাকে নয় হাজার টাকা দিব। আমার মোজাহের ভাই ফেসবুক পেজটা ফলো করা আছে কিনা দেখি। আমার আমার আচ্ছা ফলো করা আছে কিনা দেখি। এখানে একটা লাভ দিচ্ছেন দেখা যাচ্ছে, শফি একটু দেখাও তো, ফলো করছিলেন?
জি জি ফলো কর জি জি ফলো করছিলাম।
ফলো কীভাবে করতে হয় আপনি জানেন? আচ্ছা, আপনার বাড়ি কোথায়, আপনার থানা কোথায়, গ্রাম কোথায়?
আমার আমার বাড়ি হলো, গ্রামের বাড়ি হলো রহিমপুর, উত- আর থানা হলো লালমোহন।
লালমোহন রহিমপুর।
জি, গ্রাম রহিমপুর।
আপনার আব্বার নাম বলতে পারবেন?
আমার নাম রহিম মোহাম্মদ মুস্তাফিজ।
আচ্ছা, আপনি এখানে এটিএম বুথের গার্ডের চাকরি করতেছেন কয় বছর?
চা- পাঁচ বছর হয়ে গেছে যে।
পাঁচ বছর।
জি,
তা আপনার বেতন নয় হাজার টাকা, আপনার বেতন তো আরও বাড়া উচিত।
নয় হাজার টাকা দেয় যে।
আচ্ছা, নয় হাজার টাকা। তাহলে এখন আপনার পরীক্ষা হচ্ছে, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে কিনা দেখবো। আমি অলরেডি দেখতে পাচ্ছি ভাই একটা লাইক দিছে, আমার জুতার ভিডিও আগ্রাবাদের সামনে করছিলাম, জুতার ভিডিওতে লাইক দিছে, লাভ রিয়েক্ট দিছেন। আচ্ছা, আপনি দেখান তো আপনার ওই যে আমার পেজে গিয়ে একটু ফলো দেওয়া আছে কিনা দেখি। ফলো দেওয়া থাকলেই ফলোয়িং।
ফলোয়িং ধরেন, দেখাইছো ভালোভাবে দর্শকদেরকে দেখাইছো? হ্যাঁ দেখাইছো। তাহলে আমরা এখন আসি হচ্ছে এই পাশটা একটু দেখাও শফিক। এটা লালমোহন থানা না? এটা লালমোহন থানা। লালমোহন থানার ঠিক অপোজিটে হচ্ছে এই যে এটিএম এটিএম বুথটা। আচ্ছা এক হাজার। ভাই আপনি একটু এদিকে আসেন, আপনি আপনি আসেন আপনি আসেন, উনি আমার আবার পরিচিত ভাই। এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার। আপনার বেতন কত বলছিলেন?
নয় হাজার।
নয় হাজার টাকা। ভাই আপনি নয় হাজার টাকা বুঝতে পারছেন কিনা দেখেন তো।
পাঁচ ছয় সাত আট নয়, জি নয়
টাকাগুলো কোনো ডুপ্লিকেট টাকা কিনা একটু দর্শকদেরকে দেখাই দেন, কোনো জাল টাকা কিনা বা এটিএম বুথ থেকে টাকাগুলো নিচে কিন্তু আপনি জানেন। হ্যাঁ
জি জি,
আট নয়, ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ নয় হাজার টাকা। আপনি নয় হাজার টাকা ওনাকে দেন। মোজাহের ভাইয়ের ফেসবুক পেজ ফলো করলে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে এরকম সারপ্রাইজ পাওয়া যাবে। আপনি নয় হাজার টাকা আপনার হাতে তুলে দিয়েছেন, আপনার কেমন লাগতেছে ভাই?
খুবই ভালো লাগতেছে।
আপনি বলেন তো আপনার কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে না?
জি,
আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন যারা আমার ফেসবুক পেজ এখনো ফলো করে নাই, সাবস্ক্রাইব করে নাই?
বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
ঠিক আছে, আপনি তাহলে আপনার দায়িত্ব পালন করেন, আপনার সাথে আর বেশি কথা বললাম না, ঠিক আছে?
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। জি।
আচ্ছা, সো দর্শক আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করলাম। সো উনি এক মাস কাজ করে বেতন পায় হচ্ছে নয় হাজার টাকা। তো এক মাসে আপনার এক বছরে হচ্ছে আপনার বারো মাস, এই বছরটা কিন্তু ওনার তেরো মাস হয়ে গেছে ভাই। ওনার কিন্তু এই বছরটা তেরো মাস হয়ে গেছে না, উনি কাজ করবে কিন্তু বারো মাসের বেতন পাইছে কিন্তু তেরো মাসের, তার মানে ওনার জন্য এক বছর সমান তেরো মাস হয়ে গেছে। ঠিক আছে, তো এরকম আসলে আমি মানুষকে আরও সারপ্রাইজ করতে চাই। আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা আমার ভিডিওগুলো লাইক না করলে, শেয়ার না করলে আমি এত দূর আসতে পারতাম না, এত কিছু করতে পারতাম না। সম্পূর্ণ অবদান আপনাদের। আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ সামনে আরও বড় বড় প্রোগ্রাম করতে পারবো। সম্পূর্ণটা হচ্ছে আপনাদের ক্রেডিট। আপনারা আছেন বিদায় আমি আছি, নাইলে আমি নাই। সো ভোলা লালমোহন, রাত কয়টা বাজে এখন? আজকে আমি প্রোগ্রাম করার কথা না, আজকে আমি আসছে টাকা তুলতে, কালকে প্রোগ্রাম করব। এটা ফোনটা দাও। সাতটা ছাব্বিশ বাজে, আমি একদম আনরেডি অবস্থায়, জাস্ট মাইক্রোফোনটা আমার ইয়াতে ছিল। সাতটা সাতাশ বাজে এখন। টাইমটা একটু দেখাই। মানে আমি রাতে প্রোগ্রাম করি না সচরাচর, কিন্তু ভাই দেখলাম যে এই যে টাইম দেখা যায় দর্শক সাতটা, আমি এমনি রাতে কিন্তু ভিডিও শ্যুট করি না, সাতটা সাতাশ বাজে। তো এই মুহূর্তে ভিডিওটা শ্যুট করলাম। ভালো থাকবেন সবাই, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।